আজকের বড় রাজনৈতিক খবর, তৃণমূল নেতা মুকুল রায় আর এখন বিধায়ক নন। কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়ে খারিজ হয়ে গেল তার কৃষ্ণনগর উত্তর কেন্দ্রের বিধায়ক পদ। এমন এক রায় যেখানে আদালত সরাসরি হস্তক্ষেপ করেছে স্পিকারের সিদ্ধান্তে, যা ভারতে প্রায় নজিরবিহীন। কেন এমন সিদ্ধান্ত নিল হাইকোর্ট? কেন আদালত বলল মুকুল রায়ের দলত্যাগ প্রমাণিত? আর কেনই বা এই মামলায় স্পিকারের সিদ্ধান্তকে ভুল বলে ঘোষণা করল বিচারপতির বেঞ্চ? চলুন বিষয়টা একে একে বোঝা যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে জিতে এসেছিলেন মুকুল রায়। কিন্তু ভোট মেটার অল্প সময়ের মধ্যেই এগারোই জুন দু তাকে দেখা যায় তৃণমূল ভবনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দলের পতাকা হাতে তুলতে। সেই দিনই তিনি কার্যত পুরনো ঘরে ফেরেন, অর্থাৎ তৃণমূলে যোগ দেন। তার ছেলে শুভ্রাংশু রায়ও ছিলেন সঙ্গে। কিন্তু এখানেই শুরু হয় আইনি জটিলতা। মুকুল রায় দল পাল্টালেও বিজেপি থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দেননি। তার বক্তব্য ছিল, সৌজন্যবশত গিয়েছিলাম তৃণমূল ভবনে, আনুষ্ঠানিক যোগদান নয়। এই যুক্তি গ্রহণ করেননি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পিকারের কাছে অভিযোগ জানান, মুকুল রায় দল ত্যাগ করেছেন, তাই বিধায়ক পদ খারিজ করা হোক। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তদন্ত করেন। তার মত ছিল, মুকুল রায়ের দলত্যাগের একশো শতাংশ প্রমাণ পাওয়া যায়নি, ফলে তিনি পদ খারিজ না করে মামলা খারিজ করে দেন। এই সিদ্ধান্তের বিরুদ্ধেই শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেত্রী অম্বিকা রায় হাইকোর্টে যান। মামলা চলে চার বছর ধরে, ধাপে ধাপে নতুন প্রমাণ উঠে আসে। শেষ পর্যন্ত বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ বলেন, স্পিকার বারবার একই ভুল করেছেন, যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও সিদ্ধান্ত পরিবর্তন করেননি। তাদের পর্যবেক্ষণ অনুযায়ী প্রমাণ, আচরণ এবং বক্তব্য সব মিলিয়ে স্পষ্ট যে মুকুল রায় বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছেন। আদালতের রায় অনুযায়ী তিনটি বড় কারণেই মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করা হয়েছে। প্রথমত, দলত্যাগ বিরোধী মামলা কোনো অপরাধমূলক মামলা নয়, তাই একশো শতাংশ প্রমাণের প্রয়োজন নেই, বরং যৌক্তিক প্রমাণই যথেষ্ট। দ্বিতীয়ত, মুকুল রায় নিজেই স্বীকার করেছেন তিনি তৃণমূল ভবনে গিয়েছিলেন এবং সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন। সেই ঘটনার কোনো প্রতিবাদ বা খণ্ডন তিনি করেননি। আইন অনুযায়ী অস্বীকার না করা মানেই সত্য স্বীকার। তৃতীয়ত, তৃণমূল ভবনে যোগদানের ছবি, ভিডিও, সংবাদ প্রতিবেদন সবই মেলে যে তিনি প্রকাশ্যে দল বদল করেছেন।
এই সমস্ত তথ্য উপেক্ষা করার কোনো সুযোগ নেই। ভারতের সংবিধানের দশম তফসিল বা অ্যান্টি ডিফেকশন ল অনুযায়ী কোনো বিধায়ক যদি স্বেচ্ছায় দল পরিবর্তন করেন, অর্থাৎ কাগজে না হলেও আচরণে, বক্তব্যে বা প্রকাশ্যে অন্য দলের সঙ্গে নিজেকে যুক্ত করেন, তাহলে তা দলত্যাগ বলে গণ্য হয় এবং সেই মুহূর্ত থেকেই তার বিধায়ক পদ বাতিল হয়। সাধারণত আদালত স্পিকারের সিদ্ধান্তে হস্তক্ষেপ করে না, কিন্তু এই ক্ষেত্রে আদালত বলেছে, চার বছর ধরে মামলা চলছে এবং স্পিকার বারবার যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন। বিধানসভার মেয়াদ প্রায় শেষের দিকে, তাই আবার স্পিকারের কাছে পাঠালে বিচার দেরি হতো। ফলে আদালত নিজেই চূড়ান্ত রায় দেয়, মুকুল রায় একুশ সালের এগারোই জুন থেকে বিধায়ক পদের জন্য অযোগ্য। এই রায়ের ফলে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র এখন শূন্য। তবে আদালত জানিয়েছে, নতুন করে উপনির্বাচন হবে না, কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট আর খুব দূরে নয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই রায় ভবিষ্যতে অন্য দলত্যাগ সংক্রান্ত মামলাগুলোর ক্ষেত্রেও দৃষ্টান্ত তৈরি করবে। রায়ের প্রক্রিয়ায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, আমি সব দিন বিবেচনা করেই সিদ্ধান্ত নিয়েছিলাম। আদালতের রায় খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ নেব। তিনি মনে করিয়ে দিয়েছেন, স্পিকারের সিদ্ধান্তই বিধানসভায় সর্বোচ্চ। তবে আদালতের এই নির্দেশ এখন রাজ্য রাজনীতিতে এক নতুন অধ্যায় খুলে দিয়েছে। এটাই ছিল মুকুল রায় মামলার সম্পূর্ণ চিত্র, দলত্যাগ, স্পিকারের ভূমিকা আর আদালতের ব্যতিক্রমী হস্তক্ষেপের কাহিনী। আপনি দেখছেন আপনার চ্যানেলের নাম। পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানুন রাজনীতির প্রতিটি খবরের অন্তরালে থাকা আইনি বাস্তবতা।